Yo what's up guys, welcome back to Overpower Gamers. Video শুরু করার আগে বলি, হাসলে আমি দায়ী না। অনেক দিন ধরে কমেন্টে শুধু একটাই প্রশ্ন, ভাই কিউএনএ কবে? তো আজই সেই দিন, শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ প্রশ্নটা দেখলে ফ্রি ফায়ার আনইনস্টল করতে ইচ্ছা করবে। আমাদের প্রথম প্রশ্ন, ভাই ফ্রি ফায়ার কবে থেকে খেলো? যখন আমি ফ্রি ফায়ার শুরু করি তখন হেডশট তো দূরের কথা, দেওয়ালেও গুলি লাগতো না। নুব ছিলাম, এখনও আছি, কিন্তু কনফিডেন্স আমার আগের মতো নেই, এখন অনেক বেশি হয়েছে। আমাদের সেকেন্ড প্রশ্ন, কোন ডিভাইসে খেলো? মোবাইলেই খেলি ভাই, ডিভাইস বড় না, হাত কাঁপা না, এটাই আসল। আমাদের থার্ড প্রশ্ন, তোমার ফেভারিট ফ্রি ফায়ার ক্যারেক্টার কে? অবশ্যই একটাই হবে, যাকে হচ্ছে Alok. Speed plus heal equal আজ মরার চান্স নাই। আমাদের ফোর্থ প্রশ্ন হচ্ছে, অবশ্যই ওজি প্লেয়ার হবো না। আর তারপর আমাদের ফিফথ কোয়েশ্চেন এসেছে, গেম প্লে ইমপ্রুভ করব কিভাবে? টিপস বলি, এগুলো ভালো করে শোনো। প্রতিদিন প্র্যাকটিস করো, র্যাঙ্ক খেলতে গিয়ে প্যানিক করো না। থার্ড, সেন্সিটিভিটি সেন্সিটিভিটি কপি করো না। আর সব থেকে জরুরি, ওয়াইফাই ভালো রাখো, আর না হলে তোমার গেম প্লে সারা জীবনেও ভালো হবে না। সিক্সথ কোয়েশ্চেন, আগের মতো প্রো কেন খেলো না? ভাই কখনো ল্যাগ, কখনো মুড, কখনো মা বলে এত গেম খেলিস কেন, কিন্তু বিশ্বাস রাখো প্রাইম গেম প্লে কমব্যাক করবই। আমাদের সপ্তম প্রশ্ন, তোমার আসল নাম কি? আসল নাম বললে এনিমি চিনে যাবে, তাই ইন গেম নাম ওই সেফ। ইন গেম নাম হচ্ছে জে ফর জারিফ, আর এটাই আসল নাম। আর আমাদের এইট কোয়েশ্চেন হচ্ছে, বয়স কত? বয়স এমন একটা জিনিস, যত কম বলি তত ভালো। ফ্রি ফায়ার খেলার জন্য পারফেক্ট বয়স, এটা ধরে নাও। আর আমার বয়স এক থেকে একশোর মধ্যে। আমাদের নাইন্থ কোয়েশ্চেন হচ্ছে, দিনে কত ঘন্টা ফ্রি ফায়ার খেলো? অফিসিয়াল অ্যান্সার অল্প অল্প, কিন্তু আনঅফিসিয়াল অ্যান্সার মা যেন ভিডিও না দেখে। রিয়েলিটি যদি বলতে যাই, আমি দিনে তিন থেকে চার ঘন্টা খেলি, আর যখন সিজন পাল্টায় তখন একটু বেড়ে যায়, তখন সাত থেকে আট ঘন্টা হয়ে যায়। তারপর আমাদের লাস্টের দিকে চলে এসেছি কিউএনএ। আমাদের দশ নম্বর প্রশ্ন হচ্ছে, জিএফ আছে নাকি? এই প্রশ্নটা না এলেই হতো, কিন্তু আমি জানতাম আসবেই আসবে। ফ্রি ফায়ার আছে, স্কোয়াড আছে, এটাই আমার রিলেশনশিপ। আর হ্যাঁ, জিএফ আছে, গ্র্যান্ডফাদার তো অবশ্যই আছে, সবারই আছে গ্র্যান্ডফাদার। এগারো নম্বর প্রশ্ন, রাগ উঠলে কি করো? রাগ উঠলে অ্যানিমি না, আগে ওয়াইফাই ব্লেম করি, তারপর you know what কি করি, সবাই করে। আমাদের লাস্ট কোয়েশ্চেন কিউএনএর, ফিউচার ইউটিউব প্ল্যান কি? Free Fire shorts, clutch, rage, fun সব আসবে, সাপোর্ট থাকলে নাসা পর্যন্ত যাবে। অনেক অকাতের বাইরে কথা বলে ফেললাম। তারপর আমাদের ভিডিও ভালো লাগলে লাইক মারো, নতুন হলে সাবস্ক্রাইব করো, এটা পুরোটাই ফ্রি। আর কমেন্টে লেখো ফুল ওয়াচ যদি পুরোটা দেখো। দেখা হবে পরের ভিডিওতে। Peace out and F F on.